আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ভাই কেরুমুল্লার বাড়ি গরম।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد عبدك ورسولك النبي الأمي بعدد أنفس الخلائق دائما أبدا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. रहे मेरे मस्कन हवाले काबा, बने मेरे मदहन दियारे मदीना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिहि। सल्लिमु या कौम मुबारक, सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালহু দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ জাল্লা জালালহুর ঘরের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য জবান ছেড়ে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মানুষ মানুষের বাসায় অতিরিক্ত যাতায়াত করলে বেজার হয়ে যায়। এটা দুনিয়ার খাসলাত, দুনিয়ার নিয়ম। একজন চায় না তার বাসায় ঘন ঘন কোনো মানুষ আসুক, একজন চায় না তার পার্সোনাল ঘরের মধ্যে, বেডরুমের মধ্যে অযথা বিনা কারণে পরিচিত অপরিচিত কেউ আসুক। এইটা একেবারেই ইনসানের অনীহার কারণ, অনীহা প্রকাশ করে। কিন্তু আল্লাহ জাল্লা জালালহু তার ঘরের মধ্যে মানুষকে সব সময় উন্মুক্তভাবে ডাকতে থাকে। একজনের মাধ্যমে ডাকাই যে আমার ঘরের মধ্যে তোমরা চলে আসো। কোনো মানুষ, দুনিয়ার কোনো মানুষ তার পার্সোনাল ঘরের মধ্যে, বাসার মধ্যে, বাড়ির মধ্যে আহ্বান করে না, কিন্তু আল্লাহ জাল্লা জালালহু তার পবিত্র ঘর কাবা ঘর, কাবার যে অংশ জুমা মসজিদ অথবা উক্তিয়া মসজিদ, এইগুলো কাবার অংশ। আর এই কাবা ঘরে আল্লাহ জাল্লা জালালহু উন্মুক্তভাবে আসতে বলেন যে বান্দা আসো, বান্দা আসো, আমার ঘরের মধ্যে তোমাদের আসার দাওয়াত। আবার এই দাওয়াতটা গোপনেও দেন নাই, এই দাওয়াতটা পোস্টারিং হিসেবে কালামুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকিমুস সালাহ, এই বান্দা সালাত আদায় করো, সালাত আদায় করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতেছেন সালাত আদায় করো ঠিক আছে, কিন্তু জুমার মসজিদ অথবা জামে মসজিদ যেগুলো জামায়াতের সহিত যদি সালাত আদায় করো তাহলে সাতাইশ গুণ সওয়াব বেশি পাবা। আহ্বান করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলতেছেন, দেখো এমন কেউ কোন ঘর আছে যে ঘরের মধ্যে মানুষ আহ্বান করে, ডাকে, একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার। যদি কেউ সেই আহ্বান শুনে যদি তাকবিরুল্লাহর সহিত জামায়াতে নামাজ আদায় করে, তাহলে আল্লাহ জাল্লা জালালুহু তার আমল নামায় সাতাশ গুণ সওয়াব বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত যে আল্লাহ জাল্লা জালালুহু যে কথাগুলো বলেছেন, বান্দা আমার ঘরের মধ্যে আসো, নামাজ পড়ো, কাবায় চলো, কাবায় আসো, হজ করো সামর্থ্য থাকলে, এই যে ডেকেছেন এই ডাকে সাড়া দেওয়া আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। যেমন বাবা যদি সন্তানকে ডাকে, এদিকে আসো, এই কাজটা করো, সন্তান যদি সেই কাজটা না করে বাবা অনেক কষ্ট পায়, অনেক দুঃখ পায়, আবার রাগান্বিত হয়ে শাস্তিও দেয়। আমার আপনার তামাম দুনিয়ার মালিক আল্লাহ জাল্লা জালালহু ডাকেন, ডাকান মুয়াজ্জিনের মাধ্যমে দিনে পাঁচবার, বান্দা আমার ঘরের মধ্যে আসো, আমার ঘরের মধ্যে আসো। যখন কোনো বান্দা আসে না, বেজার হন, কষ্ট পান, আবার শাস্তিও দেয়, শাস্তিও দেবেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আর কর্তব্য হলো অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করা, বিশেষ করে নামাজ। আজকের একটু আলোচ্য বিষয়টা, ইলমে দ্বীন শিক্ষার উপরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীন এলেম শিক্ষা করার জন্য বলতেছিলেন। জিবরাইল আলাইহিসসালামকে পাঠাইলেন, যাও আমার দোস্ত, দোস্তকে যায় কিছু শিক্ষা দাও। তা জিবরাইল আলাইহিসসালাম এসে বলেন, পড়েন, ইকরা, পড়েন। রসুল বলেন, আনাবি কারিম, আমি পড়তে জানি না, মূর্খ। একবার, দুইবার, তিনবার বললেন। রসুল বলেন, কোন পড়া পড়ব? আজ চল্লিশটা বছর ভরে দেখছি যে এই মক্কার মানুষ উচ্চ শিক্ষায় শিক্ষিত, তাদের বংশ মর্যাদা অনেক বড়, কিন্তু তাদের মধ্যে যে খাসলাতগুলো দেখছি ওই খাসলাত আমি চাই না, এই জন্য আমি দুনিয়াবি কোনো পড়া পড়ব না। খাসলাত সম্পর্কে রসুল বলেন যে চল্লিশটা বছর ভরে দেখছি আমি যে মানুষ মানুষকে বিনা কারণে হত্যা করে, কারণে অকারণে হত্যা করে। মানুষ তাদের মানুষত্বা বোধ নৈতিকতা ভুলে গিয়েছে। মানুষ সুদ আর ঘুষের মধ্যে লিপ্ত। মানুষ এক আল্লাহ বাদ দিয়ে মূর্তির সামনে মাথা নত করে। ওই শিক্ষায় শিক্ষিত হয়েছে যেই শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের কন্যা সন্তানকে জীবিত হত্যা করে। আমি এই পড়া পড়তে চাই না। রসুল চল্লিশটা বছর ভরে দেখে দেখে রসুল আফসোস করতেন যে এরা কি কি কাজ করে, কেমন কাজ করে, এইটা কি আসলে আদৌ কি মানুষের কাজ, মানুষের নৈতিকতার মধ্যে কি পড়ে? যেখানে গুনাহের কাজ দেখতেন রসুল, রসুলের দিলের মধ্যে এমন ভাবে আঘাত করত, কষ্ট পেতেন, মনে হয় ওই তাকে আঘাত করা হয়েছে, এরকম কষ্ট পেতেন। যখন জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন ইকরা, বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিসসালামকে দিয়ে পাঠাইলেন, বললেন যাও আমার দোস্তকে পড়া শিখাও, জ্ঞানটা শিখাও। ইকরা পড়েন, ইকরা অর্থ হলো পড়েন বা পড়ুন। রসুল বললেন আনাবি কারিম, আমি মূর্খ, পড়তে জানি না। কেন পড়বেন না দুনিয়াবি পড়া? রসুল বলতেছেন চল্লিশটা বছর ভরে আমি মক্কায় অবস্থান করে দেখলাম মানুষের মধ্যে নৈতিকতা নাই, এই পড়া পড়ব না যে পড়ার মধ্যে নৈতিকতা নাই, ওই পড়া আমি পড়ব না যে পড়ার দারুণ আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করব, ওই পড়া পড়ব না। রসুল কেন বললেন আনাবি কারিম, আমি মূর্খ উম্মি, দুনিয়াবি পড়া পড়ে আমি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে পাথরের পাথরের বানানো মূর্তি পূজাকে প্রভু বলে স্বীকার করব সম্ভব নয়। আমি ওই পড়া পড়ব না যেই পড়ার দ্বারা আমার ভিতরে মানুষত্বা বোধ থাকে না, ওই পড়া পড়ব না। আমি চল্লিশটা বছর ভরে দেখলাম দুনিয়াবি যেই পড়া, মানুষ রচিত যেই পড়াগুলো পড়েছি পড়তেছি, মানুষের মধ্যে একেবারেই নৈতিকতা নাই, এই পড়া আমি পড়ব না। যখন জিব্রাইল আলাইহিসসালাম বলেন বিসমি রব্বিকাল্লাযী খলাক, তখন রসুল বলতেছেন আল্লাহর যখন পড়া হবে অবশ্যই আমি পড়ব। এই পড়ার মধ্যে আমার আল্লাহ জাল্লা জালালুহুর কুদরতি পায়ে সেজদা করতে পারবো। এই পড়া পড়লে আমি স্বয়ং আল্লাহ জাল্লা জালালুহুকে পেয়ে যাব। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আর রসুল দেরি করলেন না, সঙ্গে সঙ্গে আরো চারটি আয়াত রসুল পড়ে ফেললেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাহ রাব্বুল আলামিন পড়তে বলছেন, তার পড়া প্রভুর পড়া, প্রভুর নামে যে পড়া সেই পড়া পড়লে কোনো মানুষ গুনাহ করতে পারে না, কোনো মানুষ তার মানুষ মানুষত্ব হারায় না, কোনো মানুষের তার নৈতিকতা থেকে ফিরে যাইতে পারে না। কারণ এই পড়াটা হলো এমন পড়া, আল্লাহ জাল্লা জালালহুর পড়া। আল্লাহ জাল্লা জালালহু যা বলেছেন ওই পড়ার মধ্যে ওই বান্দা যদি পড়ে তাহলে তার হালাল হারাম থেকে শুরু করে ভালো আর মন্দ সব নির্ণয় করে সে চলতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সাহাবাদেরকে বলতেছেন, ও আমার সাহাবারা, তোমরা কি দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো মানুষকে দেখতে চাও? তোমরা কি জানো দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম মানুষ, ভালো মানুষ কারা? সাহাবা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দ্বীনি ইলম শিক্ষা করে, কোরআন নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়, দুনিয়ার মধ্যে সবচেয়ে তারা হলো উত্তম ভালো মানুষ। দুনিয়ার মানুষ অ আ এ বি এক দুই এইগুলো দুনিয়ার মানুষ রচিত করেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটি পড়া দিয়েছেন, সেই পড়াটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলতেছেন, পড়ো, আমি যে পড়া দিচ্ছি সেই পড়াটা যদি পড়তে পারো তাহলে তোমার মধ্যে, তোমাদের মধ্যে কোনো খারাপই চিন্তা, খারাপ কোনো বিষয় আসবে না। যেমন একটি বিষয় চিন্তা করেন, একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ওই বান্দা নামাজ পড়ার দরুন তার বাসায় টিভি চলবে অথবা তার বাসায় গান বাজনা হবে, সে কখনো চান না, চাবেন না। খালি এইটাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যার মধ্যে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ফাহিশা কাজ থেকে বিরত রাখে। যার নামাজটা সঠিক হয়ে যায় তার দ্বারা গুনাহ হয় না, তার দ্বারা গুনাহ করা কষ্টকর হয়ে যায়। নামাজ যদি সঠিক হয় মিথ্যা বলতে গেলে ভয় লাগে, নামাজ সঠিক হলে ওজনে কম দিতে গেলে ভয় লাগে, মাথায় টুপি দিয়ে দাঁড়ায় পেশাব করতে ভয় লাগে, মুখে দাড়ি নিয়ে দাঁড়ায় পেশাব করতে ভয় লাগে। এমন অনেক গুনাহের কাজ আল্লাহর বান্দাদের দিলের মধ্যে তাসির হয়। যেমন আমরা যারা ওলামা হজরত আছি, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, গায়ে লম্বা একটা জামা, আবার কোরআন ও হাদিসের মধ্যে আছে কোনো বেগানা নারীর দিকে তাকাইলে গুনাহ হয়। এই জন্য ওলামা হজরতরা একেবারে তাকাইতে পারে না, মনটা চায় না যে তাকাই, মনটা চায় কিন্তু কিতাবের মধ্যে আছে তাকালেই গুনাহ হয়। ঠিক তেমন কোন আল্লাহর বান্দা বেশি না পাঁচ ওয়াক্ত নামাজ যদি ইহতেমামের সহিত গুরুত্ব সহকারে যদি আদায় করে, খোদার কসম খেয়ে বলতেছি তার দ্বারাও গুনাহ, এমন গুনাহ করা কষ্টকর হয়ে যায়। তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এখানে আল্লাহ রসুল কেন ফরজ বললেন? এখানে দ্বীনি ইলম শিক্ষা করার কথা বলেছেন, হাফেজ হইতে বলেন নাই, মাওলানা হইতেও বলেন নাই, মুফতি হইতেও বলেন নাই, বলেছেন দ্বীনি ইলম শিক্ষা করা, দিন সম্পর্কে যতটুকু একটা বান্দার প্রয়োজন, যেমন হালাল হারাম, হালাল কোনটা হারাম কোনটা। যেমন উদাহরণস্বরূপ বলি, আপনাদের মসজিদে দায়িত্বে আছি আমি, আমার এখান থেকে যে হাদিয়া তোহফাটা দেওয়া হয় যদি হালাল করতে হয় তাহলে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ বিনা ওজরে বিনা কারণে আমি কামাই দিতে পারবো না, কর্মের মধ্যে হালাল হবে যদি আমি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করাইতে পারি। আর আমি যদি ফাঁকি দিই তাহলে ওখানে আমার ইনকামটা হালাল থেকে হারাম হয়ে গেল। ঠিক তেমন দিনী এলেম যদি না থাকে তাহলে কাজে ফাঁকি দেবে, আট ঘন্টা ডিউটি এক ঘন্টা ফাঁকি দেবে। লোকটা আট ঘন্টার জন্য কড়াই করেছিল, এলেম না থাকার দরুনে সে এক ঘন্টা ফাঁকি দিয়েছে।
আবার এলেম না থাকার দরুনে কিভাবে পশু জবাই করতে হয়, যদি আল বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহর জন্য না করা হয়, হালাল পশু হারাম হয়ে যায় খাওয়া। সুদ দিলে গুনাহ হয়, সুদ খাইলেও গুনাহ। কর্জে হাসানা দিলে সোয়াব, কর্জে হাসানার জন্য অপেক্ষায় থাকা সোয়াব। এই এলেমটা নিজের মধ্যে থাকা দরকার। ঠিক তেমন প্রত্যেকটা গুনাহের কাজ করতে গেলে যেন ওই এলেম দ্বারা সে নির্ণয় করতে পারে। ওই এলেমকে বলা হয়েছে দিনী এলেম। আর ওই পরিমাণ দিনী এলেমকে অর্জন করা আল্লাহর রসুল ফরজ বলেছেন। যেমন দুই রাকাত নামাজ, ফজরের দুই রাকাত নামাজ, নামাজের মধ্যে তেরোটা ফরজ আছে ভাই, ভিতরে এবং বাইরে। আমরা যদি তেরোটা ফরজের মধ্যে একটা ফরজ যদি ছেড়ে দিই, তাহলে আমাদের ফরজ তরফ করার জন্য নামাজটাই ছুটে যাবে, হবে না। যদি ওয়াজিব চোদ্দটা ওয়াজিব আছে নামাজের মধ্যে, একটা ওয়াজিব যদি ছুটে যায় বিনা কারণে, ওজরবিহীন যদি ছুটে যায়, সো সেজদা করলে হবে। ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছুটে গেলে নামাজ আবার দৌড়াইতে হবে। ওয়াজিব সম্পর্কে জানা। নামাজে সুন্নতে মক্কাদা বারোটি, বারোটা সুন্নতে মক্কাদা আছে। যদি আমরা সেই বারোটা মক্কাদা সুন্নতে মক্কাদা যদি পালন না করি, একটা যদি ত্রুটি হয়ে যায়, তাহলে গুনাহের মধ্যে শামিল। এই যে নামাজ সম্পর্কে মাসলা মাসাইল, এইটা দিনই এলেম। আবার যদি খানা খাই, খানার মধ্যে আমল আছে, আমি রান্না করলাম, বাজার করলাম, আমি আলু পটল হাবি যাবে, কিন্তু বিবি আমাকে আমার রান্না, আমার বাজার করার জিনিসের বাহিরে কোনো খাবার দিয়েছে, এই খাবার সম্পর্কে তাহকিক করলাম না, খেয়ে ফেললাম, বিবি কোথার থেকে আনলো তাকে জিজ্ঞাসাও করলাম না। এইটা হলো একটা দিনী এলেম। এই জন্য প্রতিটা দিনই এলেম শিক্ষা করা প্রতিটা মুসলমান নর নারীর জন্য ফরজে আইন। কে বলেছেন? আল্লাহ রসুল বলেছেন। আর আল্লাহ বলেছেন আমার পড়া যেটা সেইটাই পড়তে হবে, আমার পড়ার মধ্যে কোনো ভুল নাই।
দুনিয়াবি যেই পড়াটা পড়া হয়, একটা সন্তানের পেলে থেকে মাস্টার্স পর্যন্ত অনেক টাকা খরচ হয়। আমরা যারা গার্ডিয়ান আছি, বাবা মা আছি, আমরা জানি কত টাকা তার পিছনে ইনভেস্ট করতেছি। এই টাকাটা সন্তানকে যখন চাকরি দেওয়া হয়, চাকরির পরে সন্তান চিন্তা করে যে আমার টাকা উসুল করতে হবে, কারণ পেলে থেকে মাস্টার্স পর্যন্ত আমি পড়েছি, আমার বাবা পড়াইছে, এই টাকাটা তাকে ব্যাক দিতে হবে। এই জন্য সে আর হালাল হারামটা দেখে না, সে সুযোগ পাইলেই সুদ আর ঘুষের মধ্যে লিপ্ত, খালি গুনাহের মধ্যে লিপ্ত। কিন্তু আল্লাহর অনেক বান্দা আছে এমন, সন্তানকে হিসাব করে, আমার সন্তান যদি চাকরিতে যায় বিশ হাজার টাকা বেতন পাইল, তার খেতে দশ হাজার, সব মিলে দশ হাজার আর দশ হাজার টাকায় কি হয়? যাওয়া লাগবে না, তুমি আমার, আমি তোমাকে ব্যবসা বাণিজ্য বানায় দিচ্ছি, তুমি ব্যবসা করো। ওই পিতামাতা সবচেয়ে জ্ঞানীবান এবং তারা দেশ ও জাতির জন্য সন্তানকে গুনাহের থেকে বাঁচাইতেছে। ওই সমস্ত বাবা মা যারা নিজেরা তাকে তাদেরকে প্রতিষ্ঠিত করে দিচ্ছে। অনেক টাকা খরচ হয়, এই টাকা তোলার জন্য সন্তান নিজে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, বাবা মা শেখানো লাগে না। এই জন্য আসুন, বছরের শেষ বিদায় চব্বিশ পঁচিশ আসছে জানুয়ারি, আমাদের সন্তানদেরকে প্রাথমিক শিক্ষা যদি কোরআন ও হাদিসের উপরে দিতে পারি, মাদ্রাসায় দুই চার পাঁচ ক্লাস যদি পড়াইতে পারি, তাহলে সন্তান কোনো সময় ওই কোরআনের কারণে হাদিসের কারণে কখনো সুদের আর ঘুষের দিকে যাবে না। আর ওই সন্তান চিন্তা করবে এলেমের কারণে আমার তাকদিরের মধ্যে এইটাই আছে, আর এতটুকুই আমার জন্য যথেষ্ট। এই জন্য আসুন, আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের সন্তানদেরকে এখন আমাদের মাদ্রাসা পেলে nursery one two three four five পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরাজির সঙ্গে আরবি পড়ানো হয় এমনভাবে আপনার ছেলে ফাইভ পাস করবে, সাথে সাথে কোরআনের হাফেজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই পড়াটা আমাদের প্রত্যেকের সন্তানদেরকে দেওয়া উচিত আমি মনে করি। দীর্ঘদিন কিছুদিন খুব চিন্তা ফিকির করে ভাবলাম, বছর শেষ হচ্ছে, বছরের শুরুতে আপনাদের সন্তানদেরকে তো ভর্তি করবেন নয় স্কুল নয় মাদ্রাসা, যে মাদ্রাসা সম্পর্কে কিছু আলোচনা।
দুনিয়াবি শিক্ষা দেন, সিক্স থেকে আপনি মাস্টার্স পড়ান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তান ওই সময় একজন রুগী গিয়েছে, গরিব মানুষ, অসহায়, তাকে বিনা টাকায় চিকিৎসা দিবে। এমন সন্তান আছে কি আছে না? আছে, এই মহল্লার মধ্যেই আছে। যাদের সামর্থ্য কম তাদেরকে অল্প টাকায় ট্রিটমেন্ট দেওয়া হয়। আসুন আমরা প্রত্যেকে আমাদের সন্তানদেরকে দ্বীনি এলেম শিক্ষা দান করব, তারপরে দুনিয়াবি শিক্ষা দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।